প্রথমে ফেসবুকে দেখছিলাম।
মাসে 9 থেকে 10 হাজার টাকার মতো চলে আসে।
চোখ নাকি মনের কথা বলে, মনের ভাব প্রকাশেও চোখ গুরুত্বপূর্ণ। তাই তো প্রথমবার প্রিয়জনের চোখ দেখেই প্রেমে পড়েছেন অনেকে। এই চোখকেই নানাভাবে সাজিয়ে রাখেন নারীরা। আধুনিক নারীদের চোখ সাজানোর অন্যতম অনুষঙ্গ চোখের পাপড়ি বা আইল্যাশ। দেশের উত্তরের শহর নীলফামারীর সৈয়দপুরের ওয়াপদা মোড়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের নিচতলায় এই প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মিন্নি আক্তার মিথুন। ২০২৩ সালে চীনা নাগরিক লিন ঝানরুইকে ভালোবেসে বিয়ে করেন মিন্নি। বিয়ের পর স্বামী স্ত্রী মিলে গড়ে তোলেন এই পাপড়ি তৈরির প্রতিষ্ঠান। কারখানার আইল্যাশ বা কৃত্রিম পাপড়ি এখন দেশের গণ্ডি পার হয়ে রফতানি হচ্ছে বিদেশেও। তাদের প্রতিষ্ঠানটিতে ২৫ জন নারী ও ৫ জন পুরুষ কর্মী রয়েছেন। এখানে কাজ করে প্রতিদিন ৪০০ থেকে ৫০০ টাকা পারিশ্রমিক পাচ্ছেন তারা।
প্রথমে ফেসবুকে দেখছিলাম যে এই অফিসটা খুলছে, এটা আইল্যাশের কাজ হয় এখানে। তো এখানে আসার পর আমি কাজ শুরু করলাম, 15-20 দিনে আমি কাজটা মানে কমপ্লিট হয়ে গেছে।
মোবাইলে দেখছি যে কাজ হচ্ছে আইলাইনের কাজ, চোখের পাপড়ি। পরে আমি এই জায়গায় আসছি, 15-20 দিন ধরেই কাজ করতেছি, শিখাইছে।
আমার মাসে 9 থেকে 10 হাজার টাকার মতো চলে আসে। এই কাজ করে আমার ভালোই আমার সংসারে উন্নতি হচ্ছে।
এক মাস ট্রেনিং করে আমরা একটা ট্রেনিং ভাতা পাইছি। পরবর্তীতে আমার প্রোডাকশন শুরু হয়েছে। প্রোডাকশন শুরু হওয়ার পরে মাস শেষে আমি একটা ভালো ইনকাম পাই আর কি।
মিন্নি জানান, কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যেই তারা স্বামী স্ত্রী মিলে এই প্রতিষ্ঠান নির্মাণ করেছেন। কারখানাটিতে প্রশিক্ষণও দেয়া হয়। প্রশিক্ষণ শেষে কাজ করারও সুযোগ রয়েছে।
এখানে যারা আছে বেকার যুবক সমাজ, বেকার নারী, যারা পড়ালেখার পাশাপাশি কিংবা বাড়িতে গৃহস্থালির কাজের পাশাপাশি কাজ করতে ইচ্ছুক, আমরা তাদেরকে এখানে প্রাধান্য দিয়েছি। যেখানে দেখা যায় স্কুল পড়ুয়া অনেক শিক্ষার্থী থাকে, বাসায় কাজ করার পাশাপাশি অনেক সময় অপচয় করে। তো আমরা বলছি এই অপচয় করা না করে এই সময়টা যদি আমাদের কাজের মাধ্যমে তারা ইনকাম করতে পারে, তাদের আয় উন্নতি হয়, সেক্ষেত্রে তারা তাদের পরিবারের হাল ধরতে পারবে। এমনকি কোনো মেয়ে যদি চায় তার পরিবারকে সাহায্য করবে, সেই জন্য আমাদের এই ছোট্ট উদ্যোগ নেওয়া।
এই দম্পতির সাফল্য দেখে দেশীয় উদ্যোক্তার সংখ্যা আরও বাড়বে বলে মনে করছেন স্থানীয়রা। BIJOY TV news desk.